Welcome to my channel. আজকে এই ভিডিওতে একাদশ শ্রেণী 2024 সালের ফাইনাল পরীক্ষার জন্য রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন আমি নিয়ে এসেছি। মাত্র 15টি প্রশ্ন আমি সাজেস্ট করবো তোমাদের জন্য। আশা করছি এই 15টি প্রশ্নের মধ্যে তোমরা 100% সব কিছুই কমন পেয়ে যাবে। তার আগে তোমাদের কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে একবার বলে দিই। তোমাদের মোট 10টি অধ্যায় রয়েছে চ্যাপ্টার। তার মধ্যে প্রথম অধ্যায়ে বড় প্রশ্ন অর্থাৎ 8 নম্বরের দুটি থাকবে, তার মধ্যে একটি লিখতে হবে। সেকেন্ড চ্যাপ্টার, সেখানে এসিকিউ থাকবে দুটি এবং তার সাথে বড় প্রশ্ন 8 নম্বরে থাকবে, একটি করতে হবে, দুটি থাকবে, একটি করতে হবে। 3 নম্বর চ্যাপ্টারতে এমসিকিউ 4টে, এসিকিউ 4টে। 4 নম্বর চ্যাপ্টারে এমসিকিউ 4টে, এসিকিউ 4টে। 5 নম্বর চ্যাপ্টারে এমসিকিউ 2টো, এসিকিউ 2টো। 6 নম্বর চ্যাপ্টারে এখানে বড় প্রশ্ন রয়েছে 8 নম্বরে, দুটি থাকবে, তার মধ্যে একটি করতে হবে। 7 নম্বর চ্যাপ্টারে এমসিকিউ থাকবে দুটি এবং বড় প্রশ্ন একটি থাকবে, সেখানে দুটি থাকবে, তার মধ্যে একটি করতে হবে। 8 নম্বরে এখানে এমসিকিউ দুটি থাকবে, দুটি করতে হবে এবং বড় প্রশ্ন 8 নম্বরের দুটি থাকবে, একটি করতে হবে। 9 নম্বর চ্যাপ্টার এমসিকিউ 6টি এবং এসিকিউ 2টি। 10 নম্বর চ্যাপ্টারে এমসিকিউ 4টি, এসিকিউ 2টি। টোটাল তোমাদের 80 নম্বর পরীক্ষা। তো 2023 সালে যে প্রশ্নগুলো এসেছিলো বড় প্রশ্ন, সেগুলো তোমাদের একবার বলে দিই। তো এখানে 40 নম্বর রয়েছে, 8 নম্বরে 5টি করতে হবে, 40 নম্বর। বাকি 40 নম্বর রয়েছে এমসিকিউ 24টি আর এসিকিউ রয়েছে 16টি। তো এইভাবে প্রশ্ন তোমাদের পড়ে। তো এখানে প্রত্যেকটি যে বড় প্রশ্ন রয়েছে সব দুটি দুটি করে অপশন রয়েছে, একটি করে করতে হবে। তো 1 নম্বরের প্রথমে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দাও, রাষ্ট্রবিজ্ঞানের পরিধি সম্পর্কে আলোচনা করো, অথবা সেই চ্যাপ্টার থেকে একটা ছিল যে রাষ্ট্রবিজ্ঞান কি বিজ্ঞান পদবাচ্য ব্যাখ্যা করো। 2 নম্বর প্রশ্ন সেখানে ছিল রাষ্ট্র ও এবং অন্যান্য প্রতিষ্ঠানের মধ্যে পার্থক্য আলোচনা করো, অথবা রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত ঐশ্বরিক মতবাদটি সমালোচনা সহ আলোচনা করো।
3 নম্বরে ছিল জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার বলতে কী বোঝো? জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের সপক্ষে যুক্তি দাও। অথবা ছিল যে জাতীয় জনসমাজের উপাদানগুলি আলোচনা করো। 4 নম্বর, তুমি কি মনে করো যে ভারতের সংবিধান গঠনের দিক থেকে যুক্তরাষ্ট্রীয় কিন্তু কার্যত এককেন্দ্রিক? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। অথবা প্রশ্নটি ছিল যে রাষ্ট্রপতি শাসিত ও সংসদ শাসিত শাসন ব্যবস্থার মধ্যে পার্থক্য আলোচনা করো। 5 নম্বর, ভারতের সংবিধানে স্বীকৃত সাম্যের অধিকারটি আলোচনা করো অথবা ভারতের সংবিধানের উল্লেখিত মৌলিক কর্তব্যগুলি উল্লেখ করো। তো এখানে এই যে 5টি করতে হয়েছে, মোট প্রশ্ন ছিল 10টি। তো সেই রকমই তোমাদের জন্য আমি মোট 15টি প্রশ্ন নিয়ে এসেছি। আশা করছি তার মধ্যে তোমরা 100% প্রশ্ন কমন পাবে। তো প্রথম প্রশ্ন রয়েছে, রাষ্ট্রবিজ্ঞানের পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। আমি আর রিপিট করবো না প্রশ্নগুলো, তাই তোমরা স্কিপ না করে পরপর দেখতে থাকো। প্রথম প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি আলোচনা করো। রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, রাষ্ট্রের সংজ্ঞা দাও, রাষ্ট্রের অপরিহার্য উপাদানগুলির প্রকৃতি আলোচনা করো অথবা রাষ্ট্রের সংজ্ঞা দাও, রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। 4 নম্বর প্রশ্ন, সরকার কি? পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, অসম ও ত্রিপুরা কি রাষ্ট্র? 5 নম্বর প্রশ্ন, রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত বল প্রয়োগ মতবাদটি সমালোচনা সহ আলোচনা করো। 6 নম্বর, চুক্তিবাদী রাষ্ট্রতাত্ত্বিক হিসাবে পরিচিত তিনজন রাষ্ট্রতাত্ত্বিকের নাম লেখো। সামাজিক চুক্তি মতবাদের গুরুত্ব আলোচনা করো। 7 নম্বর, আন্তর্জাতিকতা কাকে বলে? জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতাবাদের মধ্যে পার্থক্য উল্লেখ লেখো। 8 নম্বর, জাতীয়তাবাদের সপক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি নির্দেশ করো। 9 নম্বর, সংবিধানের মূল কাঠামো কি? তুমি কি ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র বলে মনে করো? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। 10 নম্বর প্রশ্ন, সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয় সংবিধানের মধ্যে পার্থক্য নির্দেশ করো। 11 নম্বর প্রশ্ন, এককেন্দ্রিক সরকার কাকে বলে? এর বৈশিষ্ট্যসমূহ বিশ্লেষণ করো।
তো এই প্রশ্নটি গত বছর এই কাছাকাছি এসেছিল, তো এটা করলে তোমাদের হয়ে যাবে যে রাষ্ট্রপতি শাসিত ও সংসদ চালিত সরকারের মধ্যে পার্থক্য আলোচনা করো। রাষ্ট্রপতি শাসিত সরকারের প্রকৃতি ব্যাখ্যা করো, 13 নম্বর প্রশ্ন। 14 নম্বর প্রশ্ন, মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির মধ্যে পার্থক্যগুলি লেখো। আর ভারতের সংবিধানের স্বীকৃতি স্বাধীনতার অধিকারটি সংক্ষেপে আলোচনা করো। এই গেল তোমাদের 15টি প্রশ্ন। আশা করছি এর মধ্যে তোমরা 100% প্রশ্ন কমন পাবে। আমি এর আগে তোমাদের একাদশ শ্রেণী বাংলা, সংস্কৃত, স্বাস্থ্য শারীর শিক্ষার সাজেশন আমি আপলোড করেছি, সেই ভিডিওর লিঙ্ক তোমরা নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে।